একটা ভুল আর মাসে হাজার হাজার টাকার ক্ষতি। হ্যাঁ, এসআইপি করছে মানুষ, কিন্তু একটা ভুলের জন্য তাদের রিটার্ন অর্ধেকের থেকেও কম হচ্ছে। আপনি কি জানেন দশ বছরে এই যে একটা এসআইপি শুধুমাত্র এই ভুলের কারণেই এক লাখ থেকে এক লাখ সত্তর পাওয়ার কথা ছিল, কিন্তু সেটাই পাওয়া যাচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। কারণ শুনুন, কারণটা খুবই সাধারণ, কিন্তু সবাই করছে। আমাদের নব্বই শতাংশ মানুষ এসআইপিকে মার্কেটের টাইমিং করতে চায়। মার্কেট একটু উঠলেই এসআইপি বন্ধ করে, মার্কেট নামলে আবার ভাবনা এখন দিলে তো লস হবে। আর এই ব্রেক অ্যান্ড স্টপ করার জন্যই আপনার এসআইপির শক্তি নষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু যারা এসআইপির গোল্ডেন রুল ফলো করে তারা কম দামে বেশি ইউনিট কেনে। এটাই হলো রুপি কস্ট অ্যাভারেজিং। আপনি ভয় পেলেও মার্কেট বলে তুমি নিচে নামলে তোমাকে আমি ওপরে টেনে তুলব। তাই একটা কথা অবশ্যই মনে রাখুন, এসআইপি বন্ধ করলে ক্ষতি চালিয়ে গেলে লাভ, আপনি শুধু নিয়মিত থাকুন, বাকি হিসাব মার্কেট আপনাকে দেবে। আমি সুব্রত পাল, সুব্রত ক্যাপিটাল চ্যানেলের হোস্ট। এমন আরও রিয়েল ফাইন্যান্স ইনফরমেশান পেতে এই চ্যানেলটিকে ফলো করুন, শেয়ার করুন, আর আজই আপনার এসআইপির ভুলগুলোকে ঠিক করুন। যোগাযোগ করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, জয় জগন্নাথ।